হামজা শমিতদের সাথে এবছর আর দেখা যাবে না ফাহমিদুলকে। জাতীয় দল থেকে এবার বাদ পড়তে যাচ্ছেন এই প্রবাসী ফুটবলার। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়ান তিনি। এরপর সবশেষ সিঙ্গাপুরের বিপক্ষেও মাঠে নামানো হয় প্রতিভাবান এই লেফট উইঙ্গারকে। সেপ্টেম্বর উইন্ডোতে এশিয়ান কাপের বাছাই পর্বে আবারও মাঠে নামবে বাংলাদেশ। তবে আসন্ন এই উইন্ডোতে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না ফাহমিদুলকে। জাতীয় দলের পরিবর্তে আপাতত তিনি খেলবেন যুব দলের হয়ে। এদিকে যুব দল কিংবা অনূর্ধ্ব 23 দলের এশিয়ান কাপ টুর্নামেন্টের বাছাই হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, যেখানে ফাহমিদুলের সাথে এবার যোগ দিচ্ছেন আরো এক তারকা ফুটবলার। বলছিলাম ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেলের কথা। সবকিছু ঠিকঠাক থাকলে যুব দলের জার্সি গায়ে প্রথমবারের মতো দেশকে প্রতিনিধিত্ব করবেন এই দুর্দান্ত মিডফিল্ডার। এছাড়া গেল মাসে প্রথমবারের মতো প্রবাসী ফুটবলারদের নিয়ে এক ট্রায়ালের আয়োজন করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অনূর্ধ্ব 19 ও 23 দলের জন্য বয়সভিত্তিক পর্যায়ে যেখানে ট্রায়াল দিয়েছিলেন 49 জন প্রবাসী ফুটবলার। তাদের মধ্য থেকে বেশ কয়েকজনের ফুটবল প্রতিভা আর সক্ষমতা আশা জাগিয়েছে বাংলার ফুটবল প্রেমীদের মনে।